হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another blog Lucky's lifestyle থেকে আমি লাকি প্রতিদিনের মতো চলে আসলাম আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। তো এই যে প্রথমেই হচ্ছে আমি সকাল থেকে ব্লগটা শুরু করেছি। সকালবেলা হচ্ছে নাস্তা রেডি করে ছোটো ছেলেকে দিলাম। সে হচ্ছে টেবিলে বসে খাবার খেতে চায় না, খাটে বসে খায়। তো যাই হোক, যেভাবে ভালো লাগে সেভাবে খাক। তো খাওয়া শেষ, এখন হচ্ছে চলে যাচ্ছে মাদ্রাসায়। যে রিক্সার জন্য দাঁড়িয়ে আছে, রিক্সা আসছে। আর এখন হচ্ছে ছোটো ছেলেকে দিয়ে বড় ছেলের নাস্তা দিয়ে চলে আসবো। তো যাই হোক, চলে আসছি বাসায়। এসে হচ্ছে রান্নাবান্নার জন্য সব কিছু রেডি করলাম। আজকে হচ্ছে মূলা শাক, সিম, কফি, আলু দিয়ে মাছের তরকারি, মুরগি বুটের ডাল দিয়ে, আর হচ্ছে মূলা শাকের সাথে কিন্তু চিংড়ি মাছ আছে, কাঁচা টমেটো দিয়ে হচ্ছে একটা ভর্তা হবে তেলে। তো যাই হোক, প্রথমেই হচ্ছে আমি মুরগি আর শাক বসাই দিছি। এর আগে কিন্তু প্রথমে ভাতটা হয়ে গিয়েছে। আর সব কিছু আমি রান্নার আগে গুছিয়ে নিলে মনে হচ্ছে রান্নাটা সহজ হয়, ভালো হয়। তো সেই জন্য হচ্ছে আমি সব কিছু গুছিয়ে তারপরে হচ্ছে রান্নার কাজে লেগে যাই, যাতে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর যেহেতু ভিডিও করতে হয়, তো সেই অনুযায়ী হচ্ছে আগে থেকে সব কিছু রেডি রাখতে হয়, নাহলে ঝামেলা হয়ে যায়। তো এখন হচ্ছে যে আমি মাংসটা কষিয়ে নিচ্ছি। আর প্রথমেই হচ্ছে আমি বোটের ডাল আর আলুটা একটু সিদ্ধ করে নিয়েছিলাম হলুদ লবণ দিয়ে, কারণ বোটের ডালটা দিয়ে আমি বেশিরভাগ রান্না করি আলু সহ সাথে, কারণ ছেলেরা হচ্ছে রুটি দিয়ে খেতে পছন্দ করে, রুটি পরোটা দিয়ে খায় সকালের নাস্তার সাথে। তো যাই হোক, মুরগিটা আমার মানে অন্য চুলায় আমি নিয়ে গেছি। আজকে হচ্ছে মুরগি কষিয়ে রান্না করতেছি। বেশিরভাগ তো মুরগি বেশি আমি কষিয়ে রান্না করি, প্রতিদিন রান্না করতে হয়, তো সেই জন্য হচ্ছে আর এত ঝামেলা করি না। যাই হোক, ওখানে অন্য চুলা হচ্ছে মাছ আমার ভাজা হয়ে গিয়েছে। এদিক দিয়ে কিন্তু দেখেন আমার তরকারি হয়ে গিয়েছে। মুরগিটা আমি সবার প্রথমে হচ্ছে মুরগি আর ভাতটা রেডি করি, আমার বড় ছেলের জন্য নিতে হয়। যারা আমার প্রতিদিনের ব্লগ ভিডিওগুলো দেখেন তারা জানেন যে আমি প্রতিদিন রান্না সবার আগে হচ্ছে মুরগিটা রান্না করি, যেহেতু আমার বড় ছেলের জন্য মুরগি ছাড়া সে খায় না, তো এই জন্য হচ্ছে মুরগিটাই আগে রেডি করে নিই। তো যাই হোক, মুরগি রান্না হয়ে গেছে। এখন হচ্ছে মাছের তরকারিটা আমি মাছ ভেজে মশলা কষিয়ে এখন তরকারিগুলো কষাচ্ছি। আর অন্যদিকে আমি মূলা শাকটাকে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি কাঁচামরিচ দিয়ে। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ রসুন কাঁচামরিচ দিয়ে আবারও হচ্ছে ভেজে নিচ্ছি, আর শাকটা দিয়ে দিব। আসলে শাকের সাথে চিংড়ি মাছ না দিলে আমার শাশুড়ি খেতে চায় না। গতকালকের ভিডিও যারা দেখছেন তারা বলতে পারবেন। যাই হোক, তো এই যে আজকে হচ্ছে পাঁচমিশালি সবজি, মানে ফুলকপি, আলু, টমেটো, তারপরে সিম একসাথে মাছ দিয়ে রান্না হচ্ছে। তো এই তরকারিটা কার কার খেতে ভালো লাগে? শীতের দিনে কিন্তু আসলে খুব ভালো লাগে। আর প্রতিদিন তিন চারটা তরকারি রান্না করতে আমার ভালো লাগে না বলতে, রান্না করতে ভালো লাগে কিন্তু ঝামেলা হয়ে যায়, যেহেতু আমার কয়েকবার বের হতে হয়। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু তরকারি কষানো শেষ, আর মাছও দিয়ে দিলাম মাছগুলি। আর এখন হচ্ছে বাকি রয়েছে আমার শুধু ভর্তার আইটেমটা। এটা হচ্ছে কাঁচা টমেটো দিয়ে এভাবে ভর্তা কেউ খেয়েছেন কিনা আমি জানি না, যদি খেয়ে থাকেন কমেন্ট করে জানাবেন। কাঁচা টমেটো তেলে তারপর হচ্ছে শুকনো মরিচ আর কাঁচা পেঁয়াজ, ধনেপাতা, সরিষার তেল দিয়ে গরম ভাতের সাথে খুবই টেস্টি লাগে। কাঁচা টমেটোর একটা স্বাদ আর পাকা টমেটোর আলাদা একটা ফ্লেভার, আলাদা একটা স্বাদ। তো কথা বলতে বলতে কিন্তু রান্নাবান্না শেষ করে ফেলতেছি। যাই হোক, এখন হচ্ছে ধনেপাতা কাঁচামরিচ দিয়ে আমি হচ্ছে তরকারিটা নামিয়ে নিব। আর এদিক দিয়ে কিন্তু আমি এখানে টমেটোর সাথে কিন্তু পেঁয়াজও দিয়ে দিয়েছিলাম, কাঁচা পেঁয়াজটা দিছি। এখন হচ্ছে একটু টেলে নিয়েছি, অর্ধেক টেলে দিয়েছি, অর্ধেক হচ্ছে কাঁচা দিয়েছি। এই যে ভর্তা সব কিছু রেডি করে আমি টেবিলে নিয়ে আসছি, শুধু মা খাবো। আর এদিক দিয়ে হচ্ছে মুরগির তরকারি আর মাছের তরকারি তো আছেই। যাই হোক, এভাবেই হচ্ছে প্রতিদিন আপনাদের সাথে আমার রান্না বান্না, খাবার দাবার সব কিছু শেয়ার করি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।